আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shopnar shopno রান্নার রেসিপি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর ভয়েস দিতেছি। আজকে আমরা যে রেসিপিটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। এভাবে ছোট মাছকে হাতে মাখিয়ে মশলা সব দিয়ে বসালে খুবই সুন্দর হয় এবং মজা হয়। এই মাছগুলোকে কেটে কুটে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি আমি। এখন একটা ছোট তেলের কড়াইতে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এবার নেব একটু রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দিলাম। মাছ অনুযায়ী ছোটো এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাছের মতো লম্বা করে কেটে নিয়েছি। আর মাছ অনুযায়ী দিয়ে দিব এক চামচ লবণ, অর্থাৎ মাছ যতটুকু পরিমাণ মতোই লবণটা দিব। দিয়ে দিব দুই চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি সবগুলো মশলাকে এখন মাখিয়ে নেব ভালো করে। মাখামাখি শেষ করে কিন্তু আমি সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নেব। যেহেতু মরিচটা মাখতেছি সেহেতু অবশ্যই সাবান দিয়ে হাত ধুইতে হবে, নতুবা চোখে মুখে হাত লাগলে জ্বালা পোড়া করবে। এবার এই মশলাগুলোর মধ্যে আমি ধুয়ে রাখা অর্থাৎ পানি ঝরিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আবার এগুলোকে আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আমি সাথে সাথে চুলে বসাবো না, পাঁচ দশ মিনিট এভাবে রেখে দিব। উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে এভাবে চামচ দিয়ে আবারও এগুলো চেপে চেপে পাঁচ ছয় মিনিট রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি হলুদটা একদম কম দিয়েছি। যারা হলুদ কম পছন্দ করেন বা কাঁচামরিচের তরকারি পছন্দ করেন আপনারা এইভাবেই তরকারিটা বসিয়ে দিবেন চুলায়। আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। দুই তিন মিনিটের মাঝেই আমি এভাবে একটু চেক করে নিব এবং চামচ দিয়ে আবারও এগুলোকে আলতোভাবে চেপে চেপে দিব। এবার আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ ছয় মিনিট পরে আবার এসে দেখব মোটামুটি আমার ছোটো মাছগুলো রান্না শেষ হয়ে এসেছে। এই ফাঁকে আমি ধনিয়া পাতাটা কেটে কুচি করে নিয়েছি। এখন আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন ছোটো মাছের উপরে ধনিয়া পাতাটা ছিটে দিলে বেশ ভালোই লাগে। ধনিয়া পাতার ঘ্রাণেই মাছটা খেতে ইচ্ছে করে। রেডি হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায়, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটি দেখার জন্য।